আমাদের প্রোডাক্টে কোনো প্রকার ভেজাল পাবেন না। আপনাদের মন মতো যে কোনো ধরনের ফার্নিচার আমাদের শপ থেকে বানিয়ে নিতে পারবেন। এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থাকবে মাত্র 1 লক্ষ।
তাদের কিন্তু হিউজ কল করুন, তাদের ডেলিভারি চার্জটাও ফ্রি করে দেন।
ডেলিভারি চার্জ, আচ্ছা ডেলিভারি চার্জ আপনার জন্য ফ্রি। যান, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন। ঢাকা উত্তর আজমপুর মাজার বালুরমাঠ।
অথবা
চারটি ড্রয়ার সহ এবং একটি বড় পাল্লা সহ ওয়ার্ডরোব। তিনটি কালার কম্বিনেশন করে দেওয়া হয়েছে। টাচ করলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে একটা bedroom package দেখাবো, যেটা নাকি সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো প্রথমেই এখান থেকে কিন্তু ফার্নিচার শপের ওনার কাছে চলে যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি কি দেখাবেন আমাদের?
তো বেডরুম সেটে কি কি থাকছে আগে বলে দেই। থাকছে একটি 6 ফিট বাই 7 ফিট খাট, খাটের সাথে পেয়ে যাবেন একটি সাইড বক্স এবং একটি ভ্যানিটি টুল, রয়েছে চার পাটের একটি আলমারি এবং আরও পেয়ে যাবেন একটি ওয়ার্ডরোব। তো যারা যারা এই বেডরুম সেটটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন, অথবা আপনারা যদি চান প্রোডাক্ট এসে দেখে নেবেন তাহলে আপনাদের আসতে হবে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুরমাঠ।
তো প্রথমে কি কি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
প্রথমে খাট দিয়ে শুরু করতে যাচ্ছে। এখানে খাটটি দেখতে পাচ্ছেন হোয়াইট কালার করে দেওয়া হয়েছে এবং সাথে অ্যালো শিটের কাজ করে দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা যদি কেউ চেঞ্জ করতে চায় চেঞ্জ করতে পারবে?
জি অবশ্যই চেঞ্জ করতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে। খাটের কালার হোয়াইট কালার করে দেওয়া হয়েছে, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, এর জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। তারপর খাটের সাথে থাকছে সাইড বক্স, তিনটি ড্রয়ার সহ একটি সাইড বক্স, এটা হোয়াইট কালার করে দেওয়া হয়েছে, আপনারা যে কোনো কালার চাইলে করে নিতে পারবেন। তারপর চলে যাই আমরা ভ্যানিটিতে। এটা কিন্তু টাচ স্ক্রিন, এখানে তিনটি কালার কম্বিনেশন করে দেওয়া হয়েছে, টাচ করলেই কালার চেঞ্জ হবে এবং একটি রয়েছে টুল, ভ্যানিটি টুল। তারপর আমরা চলে যাব আলমারিতে। তো ভিউয়ার্স, আমাদের এই প্রোডাক্টগুলো দক্ষ কারিগর দ্বারা আর কি তৈরি করা হয়। আমাদের প্রোডাক্টে কোনো প্রকার ভেজাল পাবেন না, আর প্রোডাক্টের মাধ্যমে খুশি করাই আমাদের মূল লক্ষ্য আপনাদের। তো চার পাটের আলমারি, এখানে স্পটলাইট লাগানো নয়, আপনারা যখন নেবেন স্পটলাইট লাগিয়ে দেওয়া হবে। তো তারপর রয়েছে একটি ওয়ার্ড্রোব, চারটি ড্রয়ার সহ এবং একটি বড় পাল্লা সহ ওয়ার্ড্রোব। তো এই ছিল বেডরুম প্যাকেজে। যারা যারা এই বেডরুম প্যাকেজটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন, অথবা আপনারা যদি চান এসে দেখে নেবেন তাহলে আপনাদের আসতে হবে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুরমাঠ।
আচ্ছা, কেউ যদি চায় হচ্ছে তাদের পছন্দ মতো ফার্নিচার তৈরি করে নিতে, এটা কি পারবে?
জি অবশ্যই আপনাদের মন মতো যে কোনো ধরনের ফার্নিচার আমাদের শপ থেকে বানিয়ে নিতে পারবেন।
তাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখাই দিই।
এখানে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখতে পারেন।
ছিল কিন্তু আরও, এগুলো সব চলে গেছে। তো আপনার শপের লোকেশনটা আরেকবার যদি বলে দিতেন।
জি আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুরমাঠ। মাজার বালুরমাঠে এসে আমাদের কল করবেন, আমরা আপনাদের রিসিভ করব।
আজকে এই ফুল বেডরুম প্যাকেজটাকে একেবারে রিজনেবল প্রাইস দিয়ে দেন, কত দিবেন আজকে বলেন?
এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থাকবে মাত্র 1,50,000 টাকা।
দর্শকদের উদ্দেশ্য হচ্ছে আর সামান্য কিছু টাকা কমায় দেন, কারণ হচ্ছে আপনাদের জানিয়ে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি সব 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট, তাও আরেকটু কমায় দেন।
জি আপনার চ্যানেল উপলক্ষে মাত্র 20,000 টাকায় এই ফুল বেডরুম প্যাকেজটি আমরা দিয়ে দিচ্ছি। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন।
সাথে ডেলিভারি চার্জটাও ফ্রি করে দেন।
ডেলিভারি চার্জ, আচ্ছা ডেলিভারি চার্জ আপনার জন্য ফ্রি যান।
দর্শক যারা হচ্ছে এই ফুল বেডরুম প্যাকেজটা নিতে চান তাদের সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা থাকবে তাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, তাদের কিন্তু আরও কালেকশন আছে। যদি আরও আপনার কোনো পছন্দের বেডরুম সেট থাকে স্ক্রিনের নাম্বার সাথে যোগাযোগ করবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।